কিছু দুর্নীতির কথা যদি না বলি শরীরের ভিতরে কিসমিস কিসমিস করে, ঠিক আছে? রাত্রি ঘুমোতে পারিনি। একটা ফোন আমার কোম্পানির বিভিন্ন গ্রুপ আছে, এই গ্রুপের জন্যই পার্সোনাল কাজে ব্যবহার করতে পারি না, আর একটা পার্সোনাল কাজে ব্যবহার করতে পারি। তিন বছর পরে যখন দেশে যাব তখন একটা বাড়তি ফোন নিয়ে গেলি এয়ারপোর্টের সব শকুনরা কারণ কুত্তার মতো খাওয়া খাওয়া করবে, ঠিক আছে? অথচ ওদের কাজ, ওদের যে চাটামি, ওদের যে দুর্নীতি, ওরা কিন্তু ঠিকই করে নিচ্ছে। একটা লোক দেখলাম যে এক এয়ারপোর্টের এক অফিসার ভিডিও করেছে, বছরে ষাট বার যাওয়া আসা করে। তার মানে কি, তো বছরে ছয় কেজি সোনা। আর শুধু কি সোনা, সোনা আপনি একশো গ্রাম পর্যন্ত নিতে পারবেন, ঠিক আছে? এবার এরকম কুকুরের যেরকম বিস্কুট দিয়ে দিনে ওই বিস্কুটে ফেলাই দিলি মনে করেন যে একশো গ্রামের জায়গায় দু কেজিও নিতে পারবেন, ঠিক আছে? আর শুধু কি সোনা, আরো তো কত রকম জিনিস একটা নির্দিষ্ট লিমিট পর্যন্ত নিয়ে যাওয়া যায়। তাহলে এদের বেলায় কোনো সমস্যা নাই। একজন বিদেশি শ্রমিক, ধরেন আমার কথাই বলি, আমি তিন বছর কাজ করার পরে আমি পনেরো দিনকের জন্য কিংবা দুই মাসের জন্য দেশে যাব। দেশে গেলে আমার আমার মার জন্য একটা চারশো রিঙ্গিত দিয়ে ফোন কিনেছি, এবার কবে যে ভ্যাট আছে আটশো, ঠিক আছে? মানে চোর খেয়ে দিয়ে ডাকাত নিয়ে আসার মতো হয়ে গেছে এই বাংলাদেশের বর্তমান যে সিচুয়েশন চলছে, ঠিক আছে? সো আপনি এটার একটা লাগাম দেন, যে আপনি তাদের পাসপোর্টটা একটু যাচাই বাছাই করেন যে এই এই লোকটা বছরে কতবার আসে, ঠিক আছে? তিন বছর পরে একবার একজন আসে, তার তিনটে ফোন জায়গায় চারটে ফোন নিলি ফ্যামিলি তো আশাই করতে পারে যে আমার ভাই একটা অমুক বিদেশিটা। বাংলাদেশ থেকে যেসব লোকজন, বাংলাদেশ থেকেও তো কিনতে পাওয়া যায় অল্প দামে, কিন্তু সবাই একটা আশা থাকে যে বিদেশি জিনিসের একটা আশা থাকে ফ্যামিলিগত দিক থেকে। তো তুমি সেই ফোনটাই তোমার আছে আহ কাল হয়ে দাঁড়াচ্ছে, ঠিক আছে? আবার কোন ধরনের কাজ? হ্যাঁ, তোমরা বলো প্রবাসীদের নিয়ে কিছু করবো, প্রবাসীদের নিয়ে একেবারে তোমরা একটা মাগির দালাল। বেশিরভাগই মানে নব্বই পার্সেন্টের থেকে বেশিরভাগ লোক একটা মাগির দালাল, ঠিক আছে?